গড, আমি বিজ্ঞাপন দিয়েছিলাম বোনদের বিয়ে দেবো বলে, তাই ঘটক এসে হাজির। ঘটক মশাই, ঘটক আলী মুখার্জি, আর তুমি ঘটক, হ্যান্ডসাম।
আগে।
এই তো মূর্খের কাজ।
কিরকম?
আমি বলা হ্যান্ডসাম করো, তুমি পা তুলে দিলে।
হ্যান্ড মানে পা লয়?
হ্যান্ড মানে হচ্ছে হাত, হাত।
যা, আমি মনে করছি হ্যান্ড মানে পা, ওই জন্য আমি হ্যান্ড বলি, তার পা তুলে দিই।
ঠিক আছে, আর হ্যান্ডসাম করতে হবে না।
আগে হ্যাঁ।
ঘটক মশাই, আমার চারটে বোন আছে।
কটা?
চারটে।
বাবরে, আপনার বাবা তো হোলসেলার।
তা বোনরা সবাই বিয়ে করবে, তারা সবাই উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ।
তুমি চলো আমার সঙ্গে আমার বাড়িতে, আমার বোনদের আমি এক এক করে দেখাবো।
হ্যাঁ।
যেটা চয়েস করবে সেটা বিয়ে দেবো।
আরে চারটেকেই চষে দেবো।
এই চষে দেবো কি? চয়েস, চয়েস মানে পছন্দ।
ও, আমি মনে করি চয়েসটা হবে হয়তো। শালা ইংরাজি বোঝাও মুশকিল, অল্প বুদ্ধি ভয়ঙ্করী।
চলো স্যার, তুমি যেটা চয়েস করবে সেটার বিয়ে হবে।
আগে।
আমার বাড়ি চলো।
চলুন।
চলো আমার বাড়ি।
না, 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 না। ও মশাই।
কি হলো?
এ আপনাদের বিরাট বাড়ি তো।
হ্যাঁ, এই বাড়িটা আমার বাবার। আমাকে দিয়ে গেছে।
ও মশাই, কলকাতার লোক খায় কি গো?
কেন, তোমরা যা খাবো তাই খাই।
না না, জমি নাই, জায়গা নাই, হাঁস নাই, মুরগি নাই, পেঁয়াজের জমি নাই, এ শালারা খায় কি রে?
তাহলে বলে শোনো ভাই, তোমরা গ্রামের মানুষ, মাঠে ফসল তৈরি করো, আর সেই ফসল আমরা টাকা দিয়ে সওদা করে ঘরে নিয়ে আসি।
আগে? হ্যাঁ। ও, তাহলে আমাদের ভাতে ভাত, আর তোমাদের পুঙাই হাত।
না, তা নয়, টাকা।
আমাদের সৈন্য লোকে চাষ করছে, তবে ওই ভাত খেয়েছো।
তা ভাই,
আমাদের 36।
কি?
আয়াত 36।
আয়াত, আয়াত 36।
আগে ওই ধানের চালে ভাত যদি খান না, পোঁতে ফেটে যাবে।
আর ভাই, ভগবান, সব ধানে আমরা ভাত খাই।
আগে আপনি মাল বার করুন।
এই, কি বললে?
মাল।
খবরদার।
আগে?
মাল কি বলছো তুমি? আমার বোন?
এ আমাদের এই বলে জি।
কি বলে?
মাইকে বলে, ইস, কি মাল যাচ্ছে রে, মালে দানা পড়ে গেছে।
এই ভাই, ওইসব পাড়া গাঁয়ের লোকে বলে, আমাদের ভদ্রলোক টদ্রলোকে বলে না।
ও, আপনি মাল বার করুন।
পাড়া গাঁয়ের না। ও ঘটক, এটা আমার একটা বোন। এইটা একটা বোন।
नाच मेरे बुलबुल तो पैसा मिलेगा, पैसा यदि ना मिले तो मौत मिलेगा।
ওই ভাই, কি বলছো? কি বললে তুমি?
আগে?
মদ নাকি?
না, বিয়ের মদ।
ও, বিয়ের মদ।
আপনি মদ ফাদ খায় নাকি?
না, না, ওই না, না, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে কি বলছেন? কি বলছি ঘটনা? আরে, বলেন।